বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে আসছি ইটালির সিসিলি শহরের একটা প্রাচীন নিদর্শন স্থাপনা, যেটা দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে যা দেখা যায় যে স্থাপনাগুলো দেখা যায় আসলে এগুলো অনেক আগের, প্রায় কয়েকশো বছর আগের। সুতরাং এখানে অনেক মানুষ আসে, পৃথিবীর বিশ্বের যে বিভিন্ন দেশ থেকে মানুষ দেখতে আসে। পুরনো সংস্কৃতি এখানে উঠে উঠে। আশা করি আপনাদেরও দেখে ভালো লাগবে। এখানে এই যে স্থাপনাগুলো দেখতে পাচ্ছেন এটা খুব খুব প্রাচীন, অনেক আগের। এই সভ্যতাগুলো খুব প্রাচীন নিদর্শন, এটা অনেক শত বছর আগের নিদর্শন। এখানে ভিতরে দেখার অনেক কিছুই আছে। এখানে আরেকটা স্পট, এটাও খুব দেখার খুব ভালো একটা জায়গা। এখানে বিভিন্ন রকম সংস্কৃতি নিয়ে ছবিগুলা বই বিক্রি হয়। এই যে এটা একটা নিদর্শন, খুব প্রাচীন। এখানে একটা রেস্টুরেন্ট। এই এই গাড়িগুলো ওরা মূলত ইউজ করে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, ট্যাক্সি। এটা আসলে একটা ভিক্ষুক ভিক্ষা করতেছে। এটা আসলে খুব পুরাতন একটা শহর, এখানে শত বছর আগের আগের সংস্কৃতি এবং বিভিন্ন ধরনের স্থাপনাগুলো এখানে আছে, যেগুলো দেখলে আসলে সবাই ভালো লাগে। এগুলো দেখলে সবার ভালো লাগে এবং পুরোনো অনেক স্মৃতি বা অনেক স্টোরি এখানে রিমাইন্ড মনে পড়ে যায় এবং তৈরি হয়েছে কিভাবে। আমি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। এখানে ইংলিশে লেখা আছে অনেক কিছুই এবং এখানে সংস্কৃতিগুলো অনেক লেখা আছে। আশা করি দেখে ভালো লাগবে। বলতেছি। ওকে, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।